পিক আপ দেখেছি ধইরা টান দিলাম পাহাড় ভিতরে বন্ধু জন পাহাড় ভিতরে গাড়ি কাম মারছে আধা ঘন্টা আকাশ উঠছি তারপর সে মাড়ি তাই সব না আর জঙ্গল ও গাড়ি লুয়ে পড়তাছে কার আইডিয়া চিনা চিনা বন্ধু এত বড় গাড়ি চালা কেমনে আরে মামা কি কর চালাই কেম নে আরে বিমান চালায় আমার শুমু রাস্তার মধ্যে ইয়া বড় পাহাড় না রে পরে খেয়ে গাড়িটা নওটা গিয়ার হালায় পিক আপ ডাখেনি ধইরা টান দিলাম পাহাড়টার উপরে ছিটকায় পড়লাম কি কর পাহাড়ের উপরে গাড়ি আয় পড়ছে বন্ধু তুই তো সাইকেলই চালায় বাস না তে গাড়ি কেম্মে চালাস বন্ধুজন পাহাড়ের উপরে গাড়ি টান মারছে আধা ঘন্টা আকাশ হয়ে তারপর সে মাটি তাইলাম হ্যাঁ হ্যাঁ গাড়ি মারিত নামাই রিসা ছিলাম না উসি কল লাগাইছে আকুতminValue কারণে গাড়ি মারিত নামাইছি তাহলে আকাশ দিয়ে চালাতাম আচ্ছা বন্ধু তুই গাড়ি কই পাইলি আর এগুলা গাড়ি তো বেরা হাতের লাগে তেল ভরা ট্যাক কই পাস আরে মামা গত কত বছর এরা ছাগল চুরি করে ধরা খilem না পিট্টা পুট্টা কা ঢাকা গেলাম না না ঢাকা নামতে দেখলাম এক বিশাল বড় লোক ব্যাটা এক গাড়ি ওই এক গাড়ি না এক ব্যাগ আরে যে বড় বেগাসিন গাড়ির হমানি বইলা কে হলো পরে কি হচ্ছে বিশ ত্রিশটা গুন্ডা বড় বড় পারমাণিক অস্ত্র মিসাইল শর্ট গান মটার গান লোয়া দাবা হরছে কি কস বন্ধু পরে কি হইলো পরে আমি নায়ক শাহরুখ খানের মতো আরে শাহরুখ খান না শাহরুখ খান ওই শাহরুখ খানের মতো জাফায়া বললাম বিশ ত্রিশ জন গুন্ডা আমার লোকে মারামারি পাইলো না পরে তো বড় বড় মিসাইল টিসাইল আসেন এক সময় মারা ধরছে এ বিদে গেছে ও গেছে বেশি আমার ক্ষতি হয়েছে না বন্ধু ওর টেহারি কি হইলো আরে টেহার গপ পরে হন ওই বোমা মারা ধরছে বন্ধু তো এই বেকার হয়েছে আহাই রে পরা ধরলো সিরা সুইটা এই যে গাতা টিলা টুলি যে একটা সস এগুলা বোমা লাগ কি কস বন্ধু তুই তো তাইলে সুপারম্যান হ ওই বেড়াও কইছে আমি সুপারম্যান আর টেহারি না বেড়া বাড়া দে পড়ে বেড়া তো এই সব কান্ড দেখা বিউ হয়ে গেছে না রে ওরে না এইটা আমি শান্তি না তো শততাবে ক্যা বেডা তো নিজে ফুলা বনে এরছে কি কস বন্ধু আগে তো রাস্তা এক্কেপরে থাকে তুলতি এ তুলি টিয়া বইয়া থাকনো তুললি না আরে কি কস বেডা আগের রাস্তা गेला আছে হেই বেডা আমার শততাবে ক্যা ওই বেটার জি একটা আমেরিকা ডাক্তারি লানি পড়ে আমার তো বিadiabatic আমি আপাতত বুঝি পড়ে আর তুই গাড়ি কত কইলি না প্রাইভেট কার দি আরছে সিল বন্ধু না ওরছে কপি একটা কোন লয়ে যায় এলিগেটাই লইছি প্রাইভেট কারের কথা কস হেলিকপ্টার যে বাই না হল সিনেমা মানলে যেউটা কে আমি আনছি না কারণ হইলো আমগো গ্রামে দে এই লম্বা লম্বা ইগল টা গাস বাই যাউটবো কারণ যে তার তুই দেব হানি কোন আবার পাহা বাই যাউডে আনছি না কি কস হেলিকপ্টারের হাত যে এই যে এল লাগাই না তোর লগে গুলো কই বারছাই না তুই বিশ্বাসই করবার চেষ্টা ওই যে রোস রয়েস যে একটা আছে ওর কাপড় হর্তা আরে রোস রয়েস না রোলস রয়েল হ্যাঁ রোলস রয়েলস নেই না কে রে না জানস ও কয়দিন আগে একটা তিনশো পিট উল্টাই দিয়া চাটকা লাগাই আর কি দাম তো বেশি না পঁচিশ কোঠি আর কোন লাগতো না কারেগুলা করে লাভ আছে স্বপ্ন হইল পঁচিশটি হার পঁচিশ কোটির পরলে লাভ আছে কি করস বন্ধু তুই তো অটো চালাইয়া ভাত খাইছি হঠাৎ করে একদিন বড় লুকাই গেলি আরে তুই তো স্বপ্ন দেখতাছস দা তো এর থেকে বড় বড় গাড়ি চালায় তিন চারকা হুন্ডা চালাই পরে মনে হয়েছে গ্যারাম আসি দিকে রয়েছি এই যাও না সরো এটাই তো আমার গাড়ি দেখলে মন ধরে যাও সরো গাড়ি ধসে দোকানের সামনে এনু করতে এলো ওই মিয়া গাড়ি দেখলি তোমার গাড়ি হয়ে যা এই গাড়ি আমার বন্ধু বন্ধু আমার বড় লোক হয়ে গেছে গা আরো বড় বড় গাড়ি চালা বন্ধু থাকতো আমি যাই গা গরু নিয়ে ভাই যার লাগে আরে যাই বিয়া কে আর ঘুরতি নিয়ে গাড়ি দিয়া না বন্ধু থাক আমি যাই কি রে ও দম মারে গেল কাকে কে আরে ডরাই

না বন্ধু চশমা নিলা কে বন্ধু আমার বেরা আবার উলুক হেই এটা আমার গাড়ি এর আগে তোর বন্ধু গাড়ি চুরি করে ধরা পড়ছে আমারটা চুরি হলোয়া পড়ছে এ চশমাটা আমার কি কইনে এডা হেই বন্ধু এইবা আরে বন্ধু থাক নেগে গাড়ি আমি হেলিকপ্টার কিনবাম